Hello guys, welcome to our channel Sonu Sudip's Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। কালকে তো দেখেইছো যে আমরা রাত 12টার সময় বাবা মার বিবাহবার্ষিক করেছিলাম, তো মানে কেক কাটিং করেছিলাম আর কি। তো আজকে বাবা মা দুপুরবেলায় আমাদেরকে খাওয়াবে। আমি আর বরমশাই আবদার করেছিলাম যে আমরা ফ্রাইড রাইস আর কষা মাংস খাবো। তো চলো এখন নিচে যাই, গিয়ে দেখি মা কি করছে। আজকের মেনু কি মা?
আজকে শোনা, আজকে করেছি ফ্রাইড রাইস করেছি।
বাহ,
এই যে ফ্রাইড রাইস।
আচ্ছা,
পনির টনি দিয়ে, তারপরে তোমার বিট গাজর দিয়ে ফ্রাইড রাইস করেছি। আর মাংস করেছি, আর মিষ্টি থাকবে আজকে শর্টে শর্টে।
আচ্ছা, আজকে বাবা মার বিবাহবার্ষিকী কালকের ভিডিওতে তো তোমরা দেখেইছো, তাই আমি আর বরমশাই আবদার করেছিলাম যে আমরা ফ্রাইড রাইস আর মাংস খাবো, তো মা সেটাই রান্না করেছে। আমি আবার একটু টেস্টও করে নিয়েছি, যদিও সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি।
আর আমার পাগলা পাগলি মেয়ে আর ছেলে খাওয়াবো, এদের তাহলে দুই পাগল পাগলা মেয়ে।
তোমরা যদি খেতে চাও এরকম টেস্টি টেস্টি খাবার, তাহলে চলে আসো আমাদের বাড়ি।
হ্যাঁ,
ঠিক আছে, আমার টাটা বলো।
টাটা সোনামা, টাটা। এই যে, এই যে সোনা, তোমাদের খাবার দিচ্ছি।
কি করছো মা বলো? এখন আমরা খাবো ফ্রাইড রাইস আর কষা মাংস।
হ্যাঁ, আর রসগোল্লা।
আগে একবার একটু টেস্ট করেছিলাম সত্যি। ও রসগোল্লা আছে, সাথে আরো অনেক কিছুই আছে, কিন্তু আমি তো সব কিছু খাই না, ওই জন্য আমি মাংস আর ফ্রাইড রাইসই খাবো। বরমশাই হচ্ছে রসগোল্লা খাবে। আমি মিষ্টি এতটা ভালোবাসি না, আমি সব ঝাল ঝাল জিনিস ভালোবাসি।
ঝাল ঝাল
এই যে মা দেখো কত সুন্দর আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আর এই যে বরমশাইকেও সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
ঝাল ঝাল লাল লাল রসগোল্লাটা দিবে। হ্যাঁ,
হ্যাঁ, তোমার জন্য অরুণ আইসক্রিম আছে।
ও আমাদের জন্য আবার, আমার জন্য আবার অরুণ আইসক্রিম আছে, আমার একার জন্য না, আমাদের সবার জন্যে অরুণ আইসক্রিম। সত্যি অসাধারণ খেতে, যারা যারা খাওনি তারা তারা অবশ্যই একবার খেয়ে দেখো, অসাধারণ অরুণ আইসক্রিম। আমি আগের দিন খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। একটা ডাব্বা নিয়ে এসেছি।
তাহলে এবার বসা যাক।
এই যে
এই যে মা আইসক্রিমের ডাব্বাও নিয়ে এসছে দেখো, এই যে অরুণ আইসক্রিম।
বাবা বাটি দিয়ে দেবো রসগোল্লা।
তা মা একটু টাটা করে দাও।
Tata tata tata.
এই যে বাবুকে রসগোল্লা দিচ্ছে, বাবু রসগোল্লা খেতে ভালোবাসে, আর আমি রসগোল্লা একদমই ভালোবাসি না, মিষ্টি আমি খেতে পছন্দ করি না, কিন্তু মা আর বাবু মিষ্টি খেতে অনেক পছন্দ করে।
আমি রসগোল্লার রস ভালো খাই।
আমি আর হ্যাঁ হ্যাঁ, আর বাবা আর আমি রসগোল্লা আবার অতটা ভালো খাই না। ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
চোখের সামনে এরকম সুন্দর খাবার দেখে কিন্তু একদমই লোভ সামলানো যাচ্ছে না। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বড়মশাই খেয়ে বলো কেমন হয়েছে, মা রান্না করেছে।
মা রান্না ভালোই হয় যদিও তবুও।
মা খুব ভালো রান্না করে।
হুম, হেভি মা, হেভি।
কেমন?
দুরন্ত দুরন্ত।
আর আমি তো একবার খেয়েছি, সত্যি অসাধারণ হয়েছে। আমাকে সবার আগে মা টেস্ট করতে দিয়েছিল, তো সত্যি খুব ভালো হয়েছে খেতে। এখন আমি খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
মাংস ঝোল মিশায় না, শুধু শুধু খাই কেউ।
খাবো।
তো সত্যিই খেতে খুব ভালো হয়েছিল, সেটা তোমরা আশা করি আমার মুখ দেখেই বুঝতে পারছো। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
আপনি খাও,
না, আমি রসগোল্লা খাবো না। তুমি রসগোল্লা ভালো খাও, তুমি খাও।
খাও একটু খাও।
একটু আগে একটা আমি খেতেই পারবো না এত বড় রসগোল্লা। আমি হচ্ছে ফুচকা পাগল বউ, আর আমার বরমশাই হচ্ছে রসগোল্লা পাগল বর। বাবা রে বাবা, রসগোল্লা খেতে ভুলবে না, ভাত না খেয়ে থাকবে ও, কিন্তু রসগোল্লা ভালো খায়। তুমি মিষ্টি এত ভালো খাও বাবু ছোট থেকেই? তুমি নাকি ছোটবেলায় মিষ্টি খেতে না?
মোটামুটি একটু বড় হয়, একটু বড় হয়।
তো খাওয়া দাওয়া আমাদের শেষ, এখন একটু পরে খাবো আইসক্রিম। আমার আর আইসক্রিম খাওয়ার মতন জায়গা নেই পেটে। তুমি খাবে এখন? দেবো?
না খেলে ঢোকা যাবে।
ও মা, আইসক্রিম খাবা? বাবা আইসক্রিম খাবে? তো কে রেখে দেবো তাহলে? ও মা আইসক্রিম খাएगा?
না শোনা।
তো চলো, এই ছিল আজকে ছোট্টখাট্ট আমাদের অ্যানিভার্সারি ব্লগ, মানে বাবা মার অ্যানিভার্সারি ব্লগ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, Sonu Sudip's Vlog। তো চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।